আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা।
যদি থাকে হাই আল্লাহ, আর্মি হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না।
মুক্তিযোদ্ধাদের কবরে কবর ভেঙ্গে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। রাস্তার মধ্যে দাঁড় করিয়ে পঁচাত্তর বছর বয়সের মুক্তিযোদ্ধাকে চড় থাপ্পড় দিচ্ছে দালালের বাচ্চা রাজাকারের নাতিরা। এই অকৃতজ্ঞ জাতি বাঙালি, আরো দুশো বছর গোলাম থাকা উচিত এদের।
দর্শক, শেখ মুজিবের প্রশংসা সমন্বয়ক সারজিদের মুখে, এতেই যেন সবার পিলে চমকে গেছে। দর্শক, এবার সবাই ভাবছেন যে সমন্বয়করা হয়তো ভুলই করেছেন। এদিকে নাহিদ, যিনি উপদেষ্টা কমিটির সদস্য, তিনি সমন্বয়কদের এমন বক্তব্যকে কেন্দ্র করে যা বললেন এবং উপস্থিত জনতা নাহিদকে চরমভাবে ধোলাই দিলেন, সেটিও স্লোগানে স্লোগানে। শুধু তাই নয়, এমন বঙ্গবন্ধুর কবরের ভিতরে জুতা রেখে সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এইরকম জাতিকে দুই শত বছর জেলে আবদ্ধ থাকা উচিত বলে মনে করেন। দর্শক, বিস্তারিত বলতে গেলে সর্বপ্রথম যেটি আসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। আমরা যদিও দেখেছি আওয়ামী লীগের বিরুদ্ধে সব সময় সোচ্চার ছিলেন এই সমন্বয়ক কমিটি, কিন্তু হঠাৎ তাদের ভিতরে এমন কি ঘটল যাতে তারা আওয়ামী লীগের ভূয়সী প্রশংসা করতে শুরু করে দিয়েছেন। বিশেষ করে শেখ মুজিবুর রহমানকে নিয়ে সারজিদের সেই বক্তব্য নেট দুনিয়া তোরপাল। এমন কি করেছেন সারজিৎ যার কারণে আওয়ামী লীগের এমন প্রশংসা করতে হচ্ছে তাকে? তাহলে কি তিনি ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসছে? আর যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা শেখ মুজিবের বিরুদ্ধে বিভিন্ন সময় স্লোগান দিয়েছে এদের অবস্থা কঠিন পরিণতি হতে পারে। এটা ভেবেই কি আওয়ামী লীগের পক্ষ নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্লোগান দিচ্ছেন? এদিকে নাহিদ উপদেষ্টা কমিটির যিনি বা একজন সদস্য, তিনি হঠাৎ উপস্থিত থাকা অবস্থায় সেখানে সাধারণ জনগণ তাকে চরম ধোলাই দিলেন, সেটিও স্লোগানে স্লোগানে। কিন্তু কিছুই করার নেই নাহিদের, সেখানে চুপ করে বসে সব কিছু হজম করলেন ও সহ্য করলেন। তাহলে কি গণেশ উল্টে যাচ্ছেন? এদিকে শেখ মুজিবুর রহমান এর উপরে কিংবা তার কবরের উপরে যে অত্যাচার করা হয়েছে সেটি নিয়ে এক ভাই বক্তব্য দিতে গিয়ে এক পর্যায়ে তিনি বলেন, এই জাতিকে দুইশো বছর পর্যন্ত আরও কারারুদ্ধ থাকা উচিত ছিল, পরের অধীনে থাকা উচিত ছিল, এমনটাই তিনি মনে করেন। দর্শক, আপনারা কি তার মতোই মনে করেন? এবং উপদেষ্টা কমিটির হঠাৎ এমন পোল্ট্রি কিংবা আওয়ামী লীগ প্রীতি আপনি কিভাবে দেখছেন সেটি জানাতে পারেন অবশ্যই কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।